যশোরে মাদকের মামলায় সাজাপ্রাপ্ত শিরিন বেগমের হয়ে সাজা খাটছেন আরেক নারী রেখা খাতুন। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন টিআইবি যশোরের সাবেক সভাপতি অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান, যশোরে এক নারী পরিবর্তে আরেকজন সাজা খাটছেন, এ বিষয়ে টিআইবি বা অন্য কোনো সংস্থা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, সেটি আমরা পদক্ষেপ নিয়েছে বলে আপনি জানেন কিনা জনাব ডক্টর মোস্তাফিজুর রহমান?
না, এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে সামাজিকভাবে পত্রপত্রিকায় এই খবর পাওয়ার পরে বা মিডিয়াতে পাওয়ার পরে এটা অনেকে বিস্মিত হয়েছে যে অপরাধীর পরিবর্তে নিরপরাধ ব্যক্তি সাজা ভোগ করবে, এটা কখনোই কাম্য হতে পারে না।
কিন্তু এক্ষেত্রে একটু জটিলতা আছে বলে মনে হয়, কারণ প্রকৃত যে আসামির কথা পুলিশ বলছে অর্থাৎ শিরিন খাতুন, তিনি যেমন শহীদুল ইসলামের প্রথম স্ত্রী, তেমন রেখা খাতুনের সঙ্গেও আসলে শহীদুল ইসলামের বিয়ে হয়েছিল, যেটি আসলে পরে ডিভোর্স হয়। তো সেই ক্ষেত্রে পুলিশ এবং তিনি আসলে সেই কাগজপত্র তৈরি করেছেন নিজেকে শিরিন হিসাবে পরিচয় দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে পুলিশের পক্ষে বোঝা সম্ভব ছিল কিনা যে এই শিরিন আসলে প্রকৃত অর্থে ইনি আসলে শিরিন নন, এটি বোঝা কঠিন ছিল কিনা?
জি না, আমার মনে হয় যে বা আমাদের সামাজিকভাবে যারা সচেতন লোক তারা ভাবছেন যে শিরিন বেগম এবং রেখা বেগম দুজন আলাদা ব্যক্তি এবং জাতীয় পরিচয়পত্র পরিবর্তন হতে পারে, কিন্তু চেহারা তো পরিবর্তন করা সম্ভব নয়।
ওকে, আচ্ছা।
কাজেই পুলিশ একটু চেষ্টা করলে, একটু খেয়াল করলেই, খোঁজখবর নিলে অবশ্যই সঠিক বিষয়টি তাদের কাছে স্পষ্ট হয়ে উঠবে যে অপরাধী কে আর নিরপরাধ কে। কাজেই অপরাধীকে ধরে পুলিশ সাজা দেবে, জেলখানায় পাঠাবে, এটা অবশ্যই আমরা স্বাগত জানাই, কিন্তু তার পরিবর্তে নিরপরাধ লোক সাজা ভোগ করবে, জেলখানায় যাবে, এটা কখনোই কাম্য হতে পারে না। এবং আমার মনে হয় পুলিশেরও এটা কাম্য নয় যে নিরপরাধ লোক কে পুলিশ শাস্তি দেবে বা তাদেরকে দুর্ভোগের মধ্যে ফেলে দেবে।
ডক্টর মোস্তাফিজুর রহমান, আপনি টিআইবি যশোর শাখার সাবেক সভাপতি, আপনার কাছে কি মনে হয় যে প্রতিটি জেলাতে বা প্রতিটি থানাতেই এরকম কেস হওয়া সম্ভব? কারণ কিছুদিন আগে জাহালমের কেসটি আমাদের সামনে চলে এসেছিল এবং সেগুলি আসলে পুলিশের বাইরেও নাগরিকদের মধ্যে থেকে কারো এটি পর্যবেক্ষণ করা দরকার বা পরীক্ষা করা দরকার বা খোঁজ রাখা দরকার বা আইনজীবীরা বিষয়টি খোঁজ রাখতে পারেন বা সামনে আনতে পারেন, আপনি কি সেরকম মনে করছেন কিনা?
আমরা মনে করি যে সামাজিকভাবে যে বর্তমান সরকার, সব সরকারই এক একটা বিভাগের এক একটা দায়িত্ব থাকে। পুলিশ বিভাগের দায়িত্ব একরকম, বিচার বিভাগের দায়িত্ব একরকম, স্থানীয় সরকারের দায়িত্ব আরেক রকম। তবে এক্ষেত্রে পুলিশ বিভাগ এবং বিচার বিভাগের দায়িত্বটাই সবচেয়ে বড়। যে পুলিশ ধরবে আসামিকে, অভিযোগ দিয়ে আদালতে সমর্পণ করবে এবং সেখানে সাক্ষ্য প্রমাণের মধ্য দিয়ে বিজ্ঞ আদালত রায় দেবেন। যদি প্রমাণিত হয় তাকে দণ্ডাদেশ প্রদান করবেন এবং পুলিশ সেটাকে কার্যকর করবে। এটাই কাম্য। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি সামাজিক কোনো মানুষের সহযোগিতার প্রয়োজন হয়, তা সামাজিক মানুষ হিসেবে অনেকেই বা আমরা এ ব্যাপারে সহযোগিতা করতে রাজি আছি এবং আমরা করব এবং মানুষ করবে, তাতে কোনো সন্দেহ নেই।
অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ।